পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে শুরু করছি, যিনি সর্বদা মেহেরবান। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব হযরত লোকমান আলাইহিসসালামের একটি বিশেষ ঘটনা। হযরত লোকমান আলাইহিসসালাম একজন বুজুর্গ এবং জ্ঞানী ব্যক্তি ছিলেন। পবিত্র কুরআন শরীফে তার নাম দুইবার উল্লেখ করা হয়েছে। মহান আল্লাহ তাআলা তার নামের ভিত্তিতে একটি সূরা নাজিল করেছেন। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লোকমান পয়গম্বর ছিলেন না, তবে তিনি মহান আল্লাহ তাআলার কাছ থেকে অত্যন্ত নিকট একজন বান্দা ছিলেন। তিনি সর্বদা আল্লাহর জিকিরে ব্যস্ত থাকতেন, ইমানের প্রতি দৃঢ় ছিলেন এবং সবসময় আল্লাহর স্মরণ করতেন। মহান আল্লাহ তাআলা তাকে অনেক ইলম দান করেছেন। বিভিন্ন বর্ণনায় বলা হয়েছে হযরত লোকমান আলাইহিস সালামের বয়স দুই শত থেকে পাঁচশত বছরের মধ্যে ছিল। তিনি আফ্রিকায় জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে তার গায়ের রং কালো ছিল এবং হাত পা বড় ও মোটা। তিনি প্রথমে বনি ইসরাইলের একটি বাড়িতে গোলাম ছিলেন, কিন্তু তার জ্ঞান এবং ইলেম দেখে তার মালিক তাকে মুক্তি দেন। বিখ্যাত মুহাদ্দিস মাসুরু লিখেছেন, হযরত লোকমান আলাইহিস সালাম আফ্রিকার একটি গ্রামে বাস করতেন। তার মালিকের নাম ছিল কান বিন হাসান। হযরত লোকমান আলাইহিস সালাম দাউদ আলাইহিস সালামের মৃত্যু দশ বছর পর জন্মগ্রহণ করেন এবং হযরত ইউনুস আলাইহিস সালামের সময়কাল পর্যন্ত বেঁচে ছিলেন। মহান আল্লাহ তাআলা তাকে অনেক ইলম দান করেছেন এবং আল্লাহর প্রদত্ত জীবন অনুযায়ী নিজেকে পরিচালিত করতেন। একটি বর্ণনায় এসেছে, হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে বলেছিলেন, হে আমার পুত্র, আমি প্রায় চারশত পয়গম্বরের সেবায় কাজ করেছি। তাদের নিকট থেকে আমি চারটি গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়েছি। এক নাম্বার, যখন নামাজের অবস্থায় থাকবে তখন হৃদয়কে সুরক্ষিত রাখো। দুই নাম্বার, ব্যবসা করার সময় হারাম থেকে দূরে থাকো। তিন নাম্বার, যখন অন্য কারো বাড়িতে প্রবেশ করবে তখন চোখকে সংযমে রাখো, অন্য নারীর দিকে তাকিও না। চার নাম্বার, যখন মানুষের সঙ্গে কথা বলবে তখন জিহ্বাকে সংযমে রাখবে। জানা যায় হযরত লোকমান আলাইহিস সালাম জীবনের বেশিরভাগ সময় বাইতুল মুকাদ্দাসে কাটিয়েছেন। তিনি একজন আফ্রিকান হলেও অত্যন্ত সুন্দর ছিলেন না, তবুও মানুষ তাকে শ্রদ্ধা করত এবং ভালোবাসত। এর প্রধান কারণ ছিল তার অন্তরের সৌন্দর্য, কথার সৌন্দর্য এবং আচরণের সৌন্দর্য। একবার একজন ব্যক্তি হযরত লোকমান আলাইহিস সালামকে জিজ্ঞেস করেছিলেন, আপনি এত ইলেম কোথা থেকে পেয়েছেন? আপনি কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করেননি? এই প্রশ্নের উত্তরে হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, আমি এই ইলেম মহান আল্লাহ তাআলার থেকে অর্জন করেছি। তিনি বলেন, মানুষের পথ নির্দেশ মেনে চলা, অন্যের আমানত ভঙ্গ করা, অপ্রয়োজনীয় কথা এড়ানো এবং মানুষের সঙ্গে খারাপ আচরণ না করা, এই চারটি চরিত্রগত বৈশিষ্ট্য তার জীবনে দৃঢ়ভাবে প্রযোজ্য ছিল। পবিত্র কোরআন শরীফেও হযরত লোকমান আলাইহিস সালামের এই চারিত্রিক গুণাবলীর কথা উল্লেখ করা হয়েছে।
যেমন সূরা লুকমানের মাধ্যমে মহান আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর সঙ্গে শিরিক করো না, নিঃসন্দেহে শিরক একটি গুরুত্বপূর্ণ অপরাধ। হে ইমানদারগণ, যদি কোনো নেক কাজ একটি সরিষার দানার সমানও হয়, আল্লাহ তা দেখে থাকেন, তা ভূমির মধ্যে হোক বা পাহাড়ের ওপরে, কিয়ামতের দিন মহান আল্লাহ রব্বুল আলামিন তা উপস্থাপন করবেন। তিনি আরও বলেন, হে ইমানদারগণ, নামাজ কায়েম করো, সৎ কাজের আদেশ দাও এবং অসৎ কাজ থেকে বিরত থাকো। যখন তোমাদের ওপর কোনো মুসিবত আসে, ধৈর্য ধারণ করো এবং অহংকার করো না, জমিনে অহংকার সহকারে চলাফেরা করো না, কারণ মহান আল্লাহ অহংকারীকে পছন্দ করেন না। কর্কশ ভাষায় কথা বলো না, মিষ্ট ভাষী হও। মনে রাখো, সবচেয়ে কর্কশ কণ্ঠ হলো গাধার কণ্ঠ। একদিন হযরত লোকমান আলাইহিস সালাম দুপুরের সময় বিশ্রাম নিচ্ছিলেন। হঠাৎ তিনি একটি কণ্ঠ শুনলেন যা বলল, হে লোকমান, তুমি কি চাও মহান আল্লাহ তোমাকে এই পৃথিবীতে খলিফা বানান, যাতে তুমি মানুষদের মধ্যে সঠিকভাবে বিচার করতে পারো? জবাবে হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, যদি আল্লাহ তাআলা আমাকে এই অনুমতি দেন, আমি অবশ্যই রাজি আছি, যদিও আমি এখনও প্রস্তুত নই, তবে যদি আল্লাহ তাআলা এই দায়িত্ব দেন আমি তা পালন করব, কারণ আমি জানি মহান আল্লাহ আমার কাঁধে বড় দায়িত্ব দেন, তবে তিনি আমাকে সাহায্য করবেন এবং সমস্ত বিপদ থেকে রক্ষা করবেন। ফেরেশতারা জিজ্ঞাসা করল, হে লোকমান, তুমি কেন মানুষের মধ্যে বিচার করার দায়িত্ব নিতে চাও না? উত্তরে হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, কারণ মানুষের মধ্যে বিচার করা খুব কঠিন। যদি মহান আল্লাহ মানুষের প্রতি রহম করেন, তবে তারা নিজেরাই সঠিক ও ভুলের মধ্যে ফয়সালা করতে পারবে। যে ব্যক্তি দুনিয়ায় মাথা নিচু করে চলে কিন্তু আখেরাতে মাথা উঁচু করে দাঁড়ায়, সে উত্তম। আর যে ব্যক্তি দুনিয়ায় মাথা উঁচু করে চলে কিন্তু আখিরাতে মাথা নিচু করে চলে, তার ভাগ্য খারাপ। যারা আখিরাতের তুলনায় দুনিয়াকে বেশি প্রাধান্য দেয়, তারা পথভ্রষ্টের অন্তর্ভুক্ত। ফেরেশতারা খুশি হয়ে সেখান থেকে চলে যায় এবং হযরত লোকমান আলাইহিস সালাম গভীর ঘুমে মগ্ন হন। ঘুম থেকে ওঠার পর মহান আল্লাহ তার জবানে হিকমত নাজিল করেন। এই উপলব্ধি পেয়ে তিনি সরাসরি হযরত দাউদ আলাইহিস সালামের নিকটে যান। সমস্ত কথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম বললেন, হে লোকমান, এটি সত্যি আনন্দের সংবাদ, মহান আল্লাহ তোমাকে হিকমত দান করেছেন। প্রিয় দর্শক, এবার আমরা হযরত লোকমান আলাইহিস সালামের এমন একটি ঘটনা জানব যা থেকে আমরা ধৈর্যের শিক্ষা নিতে পারি। একদিন এক জুয়ারি নদীর পাশে বসেছিল। সে প্রতারণামূলক খেলার আয়োজন করেছিল, যেখানে হারলেই তাকে নদীর সমস্ত পানি পান করতে হতো। ব্যর্থ হলে তার ঘরের স্ত্রী, ধন সম্পদ সব জয়ী ব্যক্তিকে দিতে হতো। এই খেলায় একজন ধনী ব্যক্তি হেরে যায়। জুয়ারি তার সমস্ত সম্পদ এবং স্ত্রী দাবি করে। বিপদে পড়ে ধনী ব্যক্তি হযরত লোকমান আলাইহিস সালামের কাছে সাহায্য চাইতে আসে। হযরত লোকমান আলাইহিস সালাম তাকে বললেন, আমি তোমাকে সাহায্য করব, তবে শর্ত হলো আজ থেকে তুমি আর জুয়া খেলতে পারবে না। ধনী ব্যক্তি শর্ত মেনে নেয়। এরপর হযরত লোকমান আলাইহিস সালাম তাকে শেখালেন, যখন জুয়ারি তার কাছে এসে সমস্ত সম্পদ এবং স্ত্রী দাবি করবে বা নদীর পানি পান করতে বলবে, তখন তাকে কিভাবে মোকাবেলা করতে হবে। যখন সেই জুয়ারি আপনার কাছে আসবে তখন আপনি বলবেন, তুমি কি চাও এই নদীতে গতকাল যত পানি ছিল সেই পানি আমাকে পান করতে হবে? তবে গতকাল থেকে আজ পর্যন্ত যা বাষ্পীভূত হয়েছে সেই সব পানি ফিরিয়ে আনো, যাতে আমি গতকালের সমস্ত পানি পান করতে পারি। অথবা তুমি চাইলে আজকে যে পরিমাণ পানি আছে সেটিও আমাকে দিতে হবে, তবে নদীর সমস্ত মুখ বন্ধ করে দাও, যাতে এক ফোঁটা পানি নষ্ট না হয়। এরপর সেই ধনী ব্যক্তি হযরত লোকমান আলাইহিস সালামের শেখানো সমস্ত কথা জুয়ারির কাছে বলল। সব শুনে জুয়ারির মুখ বন্ধ হয়ে গেল এবং সে আর কিছু করতে পারল না। এই ঘটনার পর থেকে মানুষ হযরত লোকমান আলাইহিস সালামের জ্ঞান ও কীর্তি সম্পর্কে জানতে শুরু করে। অনেকের মতে এই ধনী ব্যক্তি ছিল হযরত লোকমান আলাইহিস সালামের প্রাক্তন মালিক। তিনি একসময় হযরত লোকমান আলাইহিস সালামকে তিরিশটি সোনার মোহর দিয়ে কিনেছিলেন। জুয়ারির হাত থেকে বেঁচে যাওয়ার পর সেই ধনী ব্যক্তি হযরত লোকমান আলাইহিস সালামকে মুক্তি দান করেন। একদিন এক ব্যক্তি হযরত লোকমান আলাইহিস সালামকে একটি ভেড়া দিলেন এবং বললেন, এই ভেড়াটি জবাই করে এর থেকে সবচেয়ে সুন্দর দুটি অংশ আমার জন্য রান্না করে আনো। হযরত লোকমান আলাইহিস সালাম সেই ভেড়ার কলিজা ও জিহ্বা রান্না করে নিয়ে আসলেন। পরের দিন একই ব্যক্তি আবার একটি ভেড়া দিলেন এবং বললেন, আজও এই ভেড়া জবাই করো এবং সবচেয়ে ভালো দুটি অংশ আমার জন্য নিয়ে আসো। হযরত লোকমান আলাইহিস সালাম আবারও রান্না করে আনলেন। এরপর সেই ব্যক্তি হযরত লোকমান আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, আমি দুদিন পর পর আপনার কাছে ভেড়া এনেছি এবং আপনি দুদিন এই কলিজা ও জিহ্বা রান্না করে এনেছেন, এর কারণ কি? জবাবে হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, যদি কেউ এ দুটি অংশকে পরিষ্কার রাখতে পারে তবে শরীরের অন্য কোনো অংশ তার চেয়ে ভালো হতে পারে না, কিন্তু যদি কেউ এই দুটি অংশ নাপাক রাখে তবে এইগুলি শরীরের সবচেয়ে নাপাক অংশ হয়ে যায়। হযরত লোকমান আলাইহিস সালামের মালিকের অনেক বাগান ছিল এবং সেখানে অনেক চাকর কাজ করত। সব চাকর ফর্সা বর্ণের ছিলেন, কিন্তু হযরত লোকমান আলাইহিস সালাম কালো বর্ণের। মালিক অন্য সকল চাকরকে বাগানের ফল তোলার কাজে নিয়োগ করতেন, কিন্তু হযরত লোকমানকে দিতেন সবচেয়ে কঠিন কাজ, বাগান পরিষ্কার করা, মাটি কাটার কাজ এবং আগাছা পরিষ্কার করা। হযরত লোকমান আলাইহিস সালাম যখন এই সমস্ত কাজ করতেন, বাকি চাকররা তাকে দেখে হাসি ঠাট্টা করত, কারণ তারা ভাবত হযরত লোকমান তাদের মধ্যে সবচেয়ে নিচু শ্রেণীর চাকর। একদিন হযরত লোকমান আলাইহিস সালামের মালিক তার সকল চাকরকে বাগানের ফল সংগ্রহ করতে বলেন। চাকররা ফল সংগ্রহ করলো, কিন্তু এক পর্যায়ে অনেক ফল খেয়ে ফেললো। যখন মালিক ফল সম্পর্কে জানতে চাইলেন, চাকররা বলল, লোকমান সব ফল খেয়ে ফেলেছে। এই কথায় হযরত লোকমান আলাইহিস সালামের মালিক রেগে যান এবং তাকে ডেকে পাঠান। হযরত লোকমান আলাইহিস সালাম বুঝতে পারলেন চাকররা মিথ্যা বলেছে এবং মালিক তাকে ভুল বুঝেছে। হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, আপনি আমাকে এবং অন্যান্য গোলামদেরকে পরীক্ষা নিন, তখন আপনি জানতে পারবেন কি আসল ফল খেয়েছে। মালিক জিজ্ঞাসা করলেন, আমি কিভাবে তোমাদের পরীক্ষা করব? তখন হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, আপনি সকল গোলামকে গরম পানি খেতে বাধ্য করুন এবং সকল গোলামকে বলুন আপনার ঘোড়ার পেছন পেছন দৌড়াতে। হযরত লোকমান আলাইহিস সালামের কথা মতো তার মালিক সকল গোলামকে গরম পানি খেতে বাধ্য করলেন এবং ঘোড়ার পেছনে দৌড়াতে বললেন। কিছু দূর যাওয়ার পর হযরত লোকমান আলাইহিস সালাম ব্যতীত সবাই হাঁপাতে শুরু করলো এবং বমি করে সমস্ত ফল বের করলো। এই দৃশ্য দেখে মালিক বুঝলেন কে ফল খেয়েছে এবং কে খায়নি। তিনি বুঝতে পারলেন সবাই মিলে হযরত লোকমান আলাইহিস সালামকে মিথ্যা দোষী সাব্যস্ত করেছে। এভাবেই হযরত লোকমান আলাইহিস সালাম নিজেকে নির্দোষ প্রমাণ করলেন এবং বাকিদের লজ্জার সম্মুখীন করলেন। হযরত লোকমান আলাইহিস সালাম কিছুদিন অন্য আরেকজনের গোলাম ছিলেন। তার মালিক তাকে অত্যন্ত স্নেহ করত, এতটাই যে খাবারের পূর্বে প্রথমে হযরত লোকমান আলাইহিস সালামকে খাবার খেতে দিতেন। তিনি খাওয়া শেষ করলে বাকি খাবার নিজে খেতেন। একদিন মালিক একটি তরমুজ উপহার পেলেন। হযরত লোকমান আলাইহিস সালামের সামনে তরমুজটি ভেঙ্গে একটি ফালি তাকে দিলেন। হযরত লোকমান আলাইহিস সালাম আনন্দের সঙ্গে তা খেয়ে বললেন, এটি খুব মিষ্টি এবং সুস্বাদু। মালিক খুশি হয়ে নিজের জন্য একটি ফালি রেখে বাকি পুরো তরমুজ হযরত লোকমান আলাইহিস সালামকে দিলেন। যখন হযরত লোকমান আলাইহিস সালাম বাকি তরমুজ শেষ করলেন, মালিক নিজের ফালি খেতে শুরু করলেন, কিন্তু খেতেই দেখলেন তরমুজের স্বাদ কেমন বিশ্রী, মুখে নেওয়া কষ্টকর। তিনি অবাক হয়ে জিজ্ঞেস করলেন, এই বিশ্রী স্বাদের তরমুজ তুমি কিভাবে খেলে? হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, আপনি সবসময় আমাকে ভালো খাবার এবং মিষ্টি ফল খেতে দেন। যদি আজ আমি এই খারাপ তরমুজ নিজে না খেয়ে আপনাকে খেতে দিতাম, তবে এটি সঠিক কাজ হতো। এমন করলে এটি হারামের সমান হয়ে যেত। তিনি আরও বললেন, আমাদের সর্বদা মহান আল্লাহ শুকরিয়া আদায় করা উচিত। যদি কখনো আমাদের ইচ্ছে মতো কিছু না পাই, তবে তা শোকের কারণ হওয়া উচিত নয়। হযরত লোকমান আলাইহিস সালামের অনেক সন্তান ছিল, কিন্তু তিনি সর্বদা বলতেন, হে আমার পুত্র, মনে রেখো যেন তুমি একজন সন্তানই। সবাইকে সমান ভালোবাসা সত্ত্বেও প্রথমে বড় পুত্রকে ডেকে শিক্ষা দাও, যেন সে ছোট ভাইদেরকেও শেখাতে পারে। একবার হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে বললেন, হে আমার পুত্র, কখনো লোকদের কথায় কান দিও না, কারণ চেষ্টা ছাড়া কেউ কিছু অর্জন করতে পারে না, আর তুমি কখনো সবাইকে একসঙ্গে সন্তুষ্ট করতে পারবে না। হযরত লোকমান আলাইহিস সালাম আরও বললেন, আমার সঙ্গে বাইরে চলো, আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এরপর তিনি এবং তার পুত্র ঘর থেকে বের হলেন। সঙ্গে একটি গাধা ছিল। হযরত লোকমান আলাইহিস সালাম গাধার পিঠে চড়ে বসলেন, পুত্র পায়ে হেঁটে চললেন। যখন তারা একটি লোকালয়ে প্রবেশ করলেন, লোকেরা বলল, দেখো, এই বৃদ্ধ ব্যক্তি গাধার পিঠে আরাম করে বসে আছে আর তার পুত্র হেঁটে যাচ্ছে, এটা কি ঠিক হচ্ছে? হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে বললেন, তুমি কি শুনেছ লোকেরা কি বলছে? পুত্র বলল, জি পিতা, শুনেছি। এরপর হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, এবার তুমি গাধার পিঠে চড়ে বসো আর আমি পায়ে হেঁটে আসি। যখন তারা আরও একটি লোকালয়ে পৌঁছালেন, লোকেরা বলল, দেখো, এই পিতা তার পুত্রকে ঠিকমতো শিক্ষা দেয়নি, বড়দের সম্মান করতে শেখায়নি। বৃদ্ধ পিতা হেঁটে যাচ্ছে আর পুত্র গাধার পিঠে, একটুও মায়া নেই। হযরত লোকমান আলাইহিস সালাম আবারও তার পুত্রকে জিজ্ঞেস করলেন, তুমি কি শুনেছ লোকেরা কি বলছে? পুত্র বলল, জি পিতা, আমি শুনেছি। এরপর তারা দুজনেই গাধার পিঠে চড়ে বসলেন। যখন তারা আরও একটি লোকালয়ে এলেন, সবাই বলল, দেখো, এই অসহায় গাধার পিঠে দুজনেই বসে আছে, একটু হলেই গাধার কোমর ভেঙ্গে যাবে, তোমাদের কি একটুও জ্ঞান নেই? হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, তুমি কি শুনেছ লোকেরা কি বলছে? হযরত লোকমান আলাইহিস সালামের পুত্র বলল, জি পিতা, আমি শুনেছি। হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, চলো এবার আমরা সেই গাধাটির পেছনে পেছনে চলি। চলতে চলতে তারা আরও একটি লোকালয়ের কাছে এলো। তখন লোকেরা হাসি ঠাট্টা করে বলল, দেখো, এরা দুজনের কাছে গাধা আছে, তবুও তারা পায়ে হেঁটে যাচ্ছে, এরা কতই না বোকা। হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে জিজ্ঞেস করলেন, তুমি কি শুনতে পেরেছো? পুত্র উত্তর দিল, জি পিতা, আমি শুনতে পেরেছি। হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, এবার তুমিই বলো, আমাদের কি লোকদের খুশি করার জন্য অন্য কোনো উপায় আছে? পুত্র বলল, পিতা, আমাদের আর কোনো উপায় অবশিষ্ট নেই। হযরত লোকমান আলাইহিস সালাম বললেন, এবার বুঝতে পেরেছো কেন কখনো লোকদের কথায় কান দিতে হয় না? তুমি যতই ভালো কাজ করো না কেন কখনো সবাইকে খুশি করতে পারবে না। তাই সর্বদা মহান আল্লাহর নির্দেশ অনুযায়ী চলো, তার দেখানো পথ অনুসরণ করো, তবেই তুমি দুনিয়া ও আখেরাতে সফল হতে পারবে। বর্ণনায় বলা হয়েছে, হযরত লোকমান আলাইহিস সালাম তার পুত্রকে তিনটি নসিহত করেছিলেন। তিনি বললেন, হে আমার পুত্র, আজ আমি তোমাকে তিনটি নসিহত দিচ্ছি যা তুমি সবসময় মেনে চলবে। এক, নিজের সমস্ত গোপন কথা কখনো স্ত্রীকে বলবে না। দুই, বিধর্মীদের সঙ্গে কখনো বন্ধুত্ব করবে না। তিন, অসৎ লোকের কাছ থেকে কখনো ঋণ নেবে না। হযরত লোকমান আলাইহিস সালামের মৃত্যুর পর তার পুত্র একবার পরীক্ষা করতে চাইল, তিনি নসিহত অমান্য করলে কি ঘটতে পারে তা দেখার জন্য। একদিন তিনি একটি ভেড়াকে হত্যা করলেন এবং নিজের ঘরের খাটের নিচে দাফন করলেন। এরপর স্ত্রীকে বললেন, আমার একজন শত্রু ছিল, আমি তাকে হত্যা করে খাটের নিচে দাফন করেছি, তুমি কাউকে বলবে না, নিজেই গোপন রাখবে। পরবর্তী সময়ে হযরত লোকমান আলাইহিস সালামের পুত্র এক বিধর্মীর সঙ্গে বন্ধুত্ব করলেন এবং রোজ সেই ব্যক্তির ঘরে যাতায়াত শুরু করলেন। বিধর্মীটি অসৎ পথ থেকে ধন উপার্জন করত। পুত্রটি সেই ব্যক্তির কাছ থেকে কিছু অর্থ ধার নিল। একদিন তার স্ত্রীর সঙ্গে ঝগড়া করলেন। তিনি চিৎকার করে বললেন, তুমি একজন খুনি, অকারণে একজন নিরীহ মানুষকে হত্যা করে নিজের ঘরে দাফন করেছো, এবার তুমি আমাকেও খুন করবে। এই খবর সেই বিধর্মী বন্ধুর কাছে পৌঁছলো।
তিনি বাদশাকে সব খুলে বললেন। বাদশা সঙ্গে সঙ্গে হুকুম দিলেন, হযরত লোকমান আলাইহিস সালামের পুত্রকে ধরে নিয়ে আসা হলো। যখন বাদশাহর সামনে হাজির করানো হলো, তখন বাদশা বললেন, তুমি হযরত লোকমান আলাইহিস সালামের পুত্র, কিন্তু তুমি একজন খুনি, তোমার এতটা অধপতন কিভাবে হলো? তখন হযরত লোকমান আলাইহিস সালামের পুত্র জবাব দিল, আমি কোনো খুন করিনি, সম্পূর্ণ নির্দোষ। সেই বিধর্মী বন্ধু বাদশাকে বলল, এই ব্যক্তি মিথ্যা বলছে, সে নিজে খুন করে লাশ নিজের ঘরে দাফন করেছে। পুত্র বলল, আপনি আমার ঘর তল্লাশি করুন, দেখুন আমি কাউকে খুন করে দাফন করেছি কিনা। বাদশা সৈন্যদের আদেশ দিলেন, ওর ঘর তল্লাশি করো। সৈন্যরা ঘরে গিয়ে দেখলো পুত্রের স্ত্রী সেই স্থান দেখালেন যেখানে ভেড়াকে হত্যা করে দাফন করা হয়েছে। সৈন্যরা অবাক হয়ে সেই ভেড়াটিকে বাদশার সামনে হাজির করলো। বাদশা জিজ্ঞেস করলেন, তুমি কেন এই ভেড়াটিকে জবাই করেছো? হযরত লোকমান আলাইহিস সালামের পুত্র বলল, হে আমার পিতা, আমি এখন বুঝতে পারছি আপনার তিনটি নসিহত কতটা মূল্যবান। এক, গোপন কথা কাউকে বলা যাবে না। দুই, বেধর্মীর সঙ্গে কখনো বন্ধুত্ব করা যাবে না। তিন, অসৎ ব্যক্তির কাছ থেকে ঋণ গ্রহণ করা যাবে না। আমি চাইছিলাম এই নসিহতগুলো পরীক্ষা করি, এখন বুঝতে পারছি প্রতিটি কথা সত্য এবং যুক্তিপূর্ণ। আপনার জ্ঞান ছিল গভীর এবং অমূল্য। যারা আমাদের কথা শুনছেন, আমাদের উচিত হবে কখনো নিজের স্ত্রীকে সমস্ত গোপন কথা না বলা, বিধর্মীদের বন্ধু হিসেবে গ্রহণ না করা এবং অসৎ ব্যক্তির কাছ থেকে ঋণ না নেওয়া। এই তিনটি কাজেই দুনিয়া ও আখেরাতের মঙ্গল রয়েছে। হযরত লোকমান আলাইহিস সালামের আরও কিছু নসিহত রয়েছে যা তিনি তার পুত্রকে শিখিয়েছিলেন। চলুন সেগুলো জানি। এক নাম্বার, দুনিয়ায় অহংকার করবেন না, কারণ অহংকারের ভেতরে শয়তান ও পাপ লুকিয়ে থাকে। দুই নাম্বার, দুনিয়াকে ইবাদতের একটি স্থান হিসেবে গণ্য করুন এবং সর্বদা নেক কাজ করুন, এতে আপনার দুনিয়া ও আখেরাতে শান্তি মিলবে। তিন নাম্বার, কখনো অযথা পাহাড়কে সরানোর চেষ্টা করবেন না। আপনাকে এমন কাজ দেওয়া হবে না, তবে আপনাকে যে কাজ দেওয়া হয়েছে তা যথাযথভাবে সম্পূর্ণ করুন। চার নাম্বার, অত্যাচারী বাদশাহর সঙ্গে কখনো অতিরিক্ত নমনীয় দেখাবেন না, কারণ তা আপনাকে ধর্ম থেকে বিচ্যুত করবে। পাঁচ নাম্বার, শক্তিশালী হয়ে দুর্বলের উপর অত্যাচার করবেন না। ছয় নাম্বার, সর্বদা মহান আল্লাহকে ভয় করুন এবং তার কাছে দোয়া প্রার্থনা করুন, ক্ষমা চাইবেন। সাত নাম্বার, নিজের জবান নিয়ন্ত্রণ করুন, বড়দের সম্মান করুন, ছোটদের প্রতি সদয় হন, লোভ করবেন না এবং নরকের ফাঁদে পা দিবেন না। কখনো বিধর্মীদের সঙ্গে বন্ধুত্ব করবেন না। যদি কিয়ামত সম্পর্কে সন্দেহ আসে, চিন্তা করুন আপনি একজন সৃষ্টিকর্তার হাতে এবং তিনি একমাত্র মহান আল্লাহ। ঘুম মৃত্যুর সমান, আর ঘুম থেকে জাগা কিয়ামতের দিনের জন্য প্রস্তুতি। আপনার জীবন নেক আমল দ্বারা পূর্ণ করুন, কারণ এই নেক আমলই আপনার জীবন নৌকার প্রধান শক্তি।
গুনাহের বোঝা হালকা করুন, মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। আখিরাতে সফরের জন্য যা কিছু প্রয়োজন তা দুনিয়া থেকে সংগ্রহ করুন, কারণ এই সফর দীর্ঘ এবং কঠিন। আখিরাতে আপনাকে প্রশ্ন করা হবে, আপনি যৌবন কিভাবে ব্যয় করেছেন, কোন পথে উপার্জন করেছেন এবং তা কোথায় ব্যয় করেছেন। এই সমস্ত প্রশ্নের জন্য নিজেকে প্রস্তুত রাখুন। দুনিয়ায় যা চলে যাবে তার জন্য আফসোস করবেন না, সর্বদা মহান আল্লাহর শুকরিয়া আদায় করুন। প্রিয় দর্শকগণ, প্রতিদিন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনার মতামত আমাদের জানাতে ভিডিওতে কমেন্ট করুন। আশা করি সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।